মানুষ অডিয়েন্স হিসেবে এসেছে, আমার মনে হয় আজকে 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ারা আজকের মাহফিলে এসেছে। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা নিজেরাই একবার তাকায় দেখেন, হাজার হাজার যুবকদের ঢল নেমেছে আজকের এই মাটিতে, ঠিক কিনা বলে? যেহেতু যুবক ভাইয়েরা এসেছো তোমরা, তোমাদের জন্য আজকে কিছু কথা স্পেশালি থাকবে ইনশাআল্লাহ। তবে ভূমিকায় কিছু কথা বলতে চাই আমি আমার এই দেশ নিয়ে, আমার এই মাতৃভূমি নিয়ে। সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, প্রশ্ন করছি, উত্তর দেন। দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? স্বাধীন। তবে কিছু কথা আমি আপনাদের সামনে খুবই সাধারণ ভাষায়, খুবই খুবই স্লো ভাষায় কথা বলছি, কোন রকম হাউকাউ নাই, ঠান্ডা মাথায়। প্রথম কথা, আমাদের দেশটা যদিও বা স্বাধীন হয়েছে, তবে স্বৈরাচারদের ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই যুবক ভাইয়ারা। প্রতিদিন চলছে, এক এক দিন এক একটা ইস্যু, এক এক দিন এক একটা ঝামেলা। তবে আমরা কিছু কথা আজকে স্পষ্ট ভাষায় বলছি, এটা আশা করছি আপনারা সবাই আমার সঙ্গে একমত হবেন, আশা করছি। প্রথম কথা, আগামীতে আমাদের এই দেশে নির্বাচন হবে, নতুন করে প্রধানমন্ত্রী আসবে। তবে দুইটা দাবি আমরা সবাই একসঙ্গে রাখতে চাই, এটা সবার দাবি, আমারও দাবি। আশা করছি আপনারা সবাই আমাকে একমত পোষণ করবেন। I hope like that. দেখা যাক কি হয়। প্রথম কথা, আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আমাদের দেশে কোনো নারীকে দেখতে চাই না, একদম না, কোনো সুযোগ নাই। এই দেশ চলবে পুরুষের নেতৃত্বে যুবক ভাইয়েরা। তবে দুই নাম্বার কথা, ব্যাখ্যা হচ্ছে পুরুষ চাই শুধু, ব্যাপারটা এরকম না, ব্যাখ্যা আছে কথার ভিতরে। কেমন পুরুষ চাই আমরা? সেই পুরুষ চাই, ঠিক না, আগে বোঝেন তারপরে ঠিক বললেন। আমি একবারও বলছি, আগে বোঝেন তারপরে ঠিক বলেন। আমরা কেমন পুরুষ চাই? আমরা সেই পুরুষ চাই যেই পুরুষ প্রধানমন্ত্রীও হবেন, আবার তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি এতটা যোগ্যতা সম্পন্ন হবেন যে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে প্রধানমন্ত্রিত্ব করবেন, আবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। দ্বিমত না একমত? বলেন, এই দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিবের মতো যোগ্যতা সম্পন্ন, এই দেশে সুদ থাকবে?
এত আস্তে কেন? সুদ থাকবে? ঘুষ থাকবে? জেনা থাকবে? ডাকাতি থাকবে? ধর্ষণ থাকবে? থাকবে না, সবকিছু বন্ধ হয়ে যাবে। তবে যিনি প্রধানমন্ত্রী দেশের হবেন তাকে এই চেয়ারে এসে দুইটা নিয়ম মাস্ট করতে হবে। এক নাম্বার নিয়ম হচ্ছে দেশের মানুষ নামাজ পড়বে, অপশনাল নয় যে পড়লে পড়বে না পড়লে নাই, ব্যাপারটা এরকম নয়। নামাজকে বাধ্যতামূলক কায়েম করতে হবে। আমার কথা না, আমার কথা না, এটা বলেছে কোরআনে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ। When someone becomes the prime minister of a country, the first thing he does is make salah compulsory. যখনই কোনো মানুষ দেশের প্রধানমন্ত্রী হবে, মুসলমান হিসেবে তার প্রথম কাজ আল্লাহর জমিনে আল্লাহর নামাজকে বাধ্যতামূলক কায়েম করা, ঠিক কিনা বলেন? এক নাম্বার কাজ, নামাজকে বাধ্যতামূলক করতে হবে। কেমনে বাধ্যতামূলক করতে হবে? স্কুলে ক্লাস চলছে, বাজে দুপুর 1টা, নীলফামারীর ডিমলার ভাড়া দুপুর বাজে কয়টা? আজান হয়ে যাবে। ক্লাসের যিনি হেড টিচার হবেন সেই স্কুলের ভাইস প্রিন্সিপাল বা প্রিন্সিপাল, ঠিক আছে কিনা বলেন? কলেজে আজান হয়ে যাবে, ছুটি হয়ে যাবে, কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল তিনি হবেন সেই কলেজের ইমাম, ঠিক কিনা? থানায় আজান হয়ে যাবে, প্রত্যেকটা পুলিশ অজু করে আসবে, সেই থানার ওসি বা ডিসি হবে ইমাম। সংসদ ভবনে আজানের ধ্বনি বাজবে, সংসদ স্টপ, থেমে যাবে। যিনি সংসদের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন, যিনি স্পিকারের চেয়ারে বসে আছেন, ওখানকার প্রধানমন্ত্রী, স্পিকার, এমপি, মন্ত্রী হবে নামাজের ইমাম। এই যদি হয় দেশের চিত্র, এমপি নামাজি, মন্ত্রী নামাজি, স্কুলের হেড টিচার ইমাম, পুলিশের ওসি ইমাম, আর্মির চিফ ইমাম, যদি এই হয় দেশের অবস্থা, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে। প্রথম কাজ, নামাজকে বাধ্যতামূলক করতে হবে। দুই নাম্বার কাজ, যারাই এই দেশ থেকে কোনো কিছু চুরি করবে, কোনো কথা নয়, কোরআনের আইন দিয়ে তার হাত কেটে ফেলতে হবে। আপনারা কি সবাই দ্বিমত না একমত? আচ্ছা, আপনারা সবাই মদিনায় যেতে মনে চায় না সবার? ডানে কথা আওয়াজ আছে, বামে নাই কেন? মদিনায় যাইতে মনে চায় না?
আমি 2 বছর আগে একবার ওমরা করতে গিয়েছিলাম, আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, বলেন সবাই আলহামদুলিল্লাহ। আমি যখন মদিনায় গেলাম, অ্যাট ফার্স্ট আমি ভাবলাম যে আমি হোটেলে না, আমি আগেই যাব নবীজির রওজায়। তো আমাকে যিনি মুআল্লিম ছিলেন, আমাদের কাফেলার প্রধান, তিনি বললেন যে হুজুর আপনি বাংলাদেশে ফেমাস, এখানে কিন্তু আপনাকে কেউ চেনে না, তো বাড়াবাড়ি না করে আমার সঙ্গে থাকেন, আমি আপনাকে নিয়ে যাব। আমি বললাম ধুর গোষ্ঠী কিলাই, আমি যাব। তো ওনাকে বললাম যে আপনি সব ঠিকঠাক করেন, আমি জাস্ট যাবো আর আসবো। আমি ওখান থেকে সোজা নবীজির রওজায় চলে আসছি, কারণ আমার মন তো মানছে না, নবীর শহরে আসছি, নবীর রওজা না দেখলে তো শান্তি পাওয়া যাবে না। যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলেন? তো গেলাম, গিয়ে একবার ভিজিট করে আর হোটেলে চলে আসছি। তারপরের দিন নিয়ত করলাম যে আজকে অবশ্যই ইশারের নামাজ মদিনায় পড়বো নবীজির রওজার পাশে, এবং অবশ্যই আজকে ঘুমাবো আমি নবীজির রওজার সামনে, এটা আমার নিয়ত। তো আমার পাসপোর্ট, আমার ফোন, অ্যান্ড্রয়েড, আইফোন, টাকা, রিয়াল সবকিছু নিয়ে মানি ব্যাগ সহ আমি গেছি মদিনায়। আমি কিন্তু ভাই গল্প না, আপনাকে আমি শিক্ষা বলবো আয়াত এবং হাদিস থেকে। Just wait for the right time, একটু অপেক্ষা করেন। তা আমি গিয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে মদিনায় যে একটা শান্তির বাতাস, নবীজির রওজার সামনে যে কি শান্তি, আপনি না গেলে আপনি ফিল করতে পারবেন না। তা আমি একটু এমনি শুয়ে গেলাম, আমার আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, টাকা, মানি ব্যাগ, ওয়ালেট, আমার পাসপোর্ট সব আমার বুকের পাশে রাখা, মানে দেওয়ালে, ফ্লোরে রাখা। ঘুমায় গেলাম। ভেবেছিলাম তাহাজ্জুদ পড়বো, বাট এত শান্তির ঘুম, আবার ফ্লাইট করে আসতো বাংলাদেশ থেকে, খুবই টায়ার্ড ছিলাম, ঘুমাইছি তো ঘুমাইছি, ঘুম আর ভাঙে নাই। একদম যখন ফজরের আজান হয়, নবীর রওজার সামনে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখলাম যে ওই যে আমার দুইটা ফোন যেমনে রেখেছিলাম, টাকা, passport, wallet, money bag, Real যেমনে রেখেছিলাম, প্রত্যেকটা জিনিস আপন অবস্থানে ঠিক সেভাবেই আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যদি আমার বাংলাদেশ হতো, যদি আপনার আন্ডার প্যান্ট রেখে ঘুমাবেন, আন্ডার প্যান্ট দেখবেন ঘুম থেকে চুরি হয়ে গেছে। এর কারণ হলো সৌদিতে আল্লাহর কোরআনের সব আইন জারি নাই, তবে একটা আইন জারি আছে, চুরি করলেই হাত কাটো। আইনটা কার বলেন সবাই? আল্লাহ। আচ্ছা, এই হলুদ জামা ভাই আপনি দাঁড়ান তো একটু, ধমক দিব না, ধমক দিব না, ধমক দিব না, দাঁড়ান। আরে ভয় নাই, ধমক না। তোমার নাম কি ভাই? আনোয়ার হোসেন। সবাইকে একবার তাকায় দেখেন তো। হ্যাঁ মাশাআল্লাহ। না না, একে দাঁড় করাচ্ছি আমি একটা আয়াত বলার জন্য। আচ্ছা আনোয়ার হোসেন ভাই, মনে করেন যে তাকে আজকে আমি খেপে এক কোপ দিয়ে ঠ্যাং কেটে ফেললাম। কি কেটে ফেললাম? আরে ভাই ঠ্যাং মানে পা, বলেন সবাই ঠ্যাং মানে কি? বসেন বসেন।
তো কালকে নীলফামারী জেলা আদালতে আমাকে ওঠানো হলো মামলার কারণে যে আসিফ হুজুর নীলফামারী ডিমলাতে মাহফিল করতে এসে অমুক যুবকের ঠ্যাংই কেটে ফেলছে। আচ্ছা, এখন আপনার আদালতে আমাদের যে তথাকথিত আইন আছে, সেই আইনে আমার কি বিচার হলো? যে আসিফ হুজুরের কথার কথা 1 বছরের জেল আর হচ্ছে মনে করেন যে 10,000 টাকা জরিমানা বা 1 লাখ টাকা জরিমানা। কোনো একটা জিনিসের ওজন ঠিক আছে কিনা, বিচারটা ঠিক হলো কিনা, এটা মাপার জন্য লাগে দাড়ি পাল্লা। বলেন সবাই কি পাল্লা? না, আমি কথা আওয়াজ কমে গেল। বলেন সবাই কি পাল্লা? দাড়ি পাল্লা। মুরব্বীরা আমার কথা উত্তর দিবেন, যুবক ভাইয়ারা তো উত্তর দিবে ইনশাআল্লাহ। তো আপনি আনোয়ার হোসেনের যেই পা আমি কেটে ফেলেছি, ওই পাটাকে কেটে আপনি ধরে দাড়ি পাল্লার ডানে রাখেন, আর আমি আসিফকে যে আপনি 1 বছরের জেল দিয়েছেন আর 1 লাখ টাকা জরিমানা করেছেন, এটাকে আপনি বাম পাল্লায় রাখেন। এবার দাড়ি পাল্লা ধরে টান দেন, এটা কি সমান সমান হবে? তা আপনারা এত আস্তে বললেন কেন? এটা কি সমান সমান হবে না? আচ্ছা, আপনি আমার জেল বাড়ায় দেন আরো 3 বছর, 4 বছর করে দেন, আর আমার জরিমানা করেন 2 লাখ টাকা, এরপরে এখানে রাখেন 4 বছরের জেল আর 2 লাখ টাকা জরিমানা, সমান সমান হবে? তাহলে সমান সমান হবে কেমন? কোরআন বলছে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, ঠোঁটের বদলে ঠোঁট, পায়ের বদলে পা, জানের বদলে জান। তো আনোয়ারের পা আমি কেটে ফেলেছি, আপনি আমার পা কেটে ফেলেন। ডান পাল্লায় রাখেন আনোয়ারের পা, বাম পাল্লায় রাখেন আমি আসিফ হুজুরের পা। এবার টান দেন, দেখবেন দুইটাই সমান সমান হয়ে গেছে। ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফের বিচার করবে। এই জন্য কোরআনের কথা আমরা যারাই বলেছি, আগামীতে বলবো, আমাদের উপরে কিছু ট্যাগ আসে। সাইদি সাহেবের নাম তো সবাই শুনেছেন নাকি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদির নাম শুনছেন না আপনারা সবাই? তো বলতে ভয় পান কেন? ভয়টা আছে নাকি আমাদের কারো? আগে এই নাম বললে বলতো যে রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। তো যদি কোনো বাপের বেটা আজকে থাকেন, বলেন একবার রাজাকার আমাকে দেখি, বাপের বেটা কে আছেন এখানে? পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যুবক ভাইরা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলতেন একটা কথা, যে কথা বলবা বাঘের মতো, সিংহের মতো, কারণ হচ্ছে বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো 1 ঘন্টা আমরা গর্জন দিয়ে বাঁচতে চাই। অতএব কেউ যদি ভাবে আগামীর এই দেশে কোরআনের রাজ কায়েম হবে না, আল্লাহর দিন কায়েম হবে না, স্বৈরাচারকে চট করে ঢুকাই দিয়ে আবার ক্ষমতার মসনদে বসাই দিবে, এত সোজা না।
যদি আগামীতে কোনো ডাক আসে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে, আল্লাহর জমিনে স্বৈরাচারকে পতন ঘটাতে একটা শহীদ আবু সাঈদ দরকার, একটা নয় হাজার হাজার শহীদ আবু সাঈদ এই নীলফামারীর জমিন থেকে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? এত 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 সোজা না। এই দেশ আমরা স্বাধীন করেছি একজন যুবকের রক্তের বিনিময়ে নয়, হাজার যুবকের তাজা রক্তের বিনিময়ে দেশটা আমরা স্বাধীন করেছি। আজ ভারতের সাংবাদিকরা বলে বাংলাদেশ আর থাকবে না। তোর বাপের দেশ নাকি রে বেটা এইটা? ওটা তো সাংবাদিক না, ওটা হকার। ওরে আমার দেখলে মনে হয় যে এই বেটা বাংলাদেশে আমার গুলিস্তানে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি মানাবে যুবক ভাইরা। আমরা মুসলমান তাই বাড়াবাড়ি করি না, বাট ভারতদেরকে মাথায় রাখতে হবে মুসলমানরা ঠান্ডা ঠান্ডা, বাট যখন মুসলমান গরম হয়ে যাবে ভারতের সেভেন সিস্টার উড়ে যাবে যুবক ভাইরা আমার। অতএব আমাদের সঙ্গে দাঙ্গা লাগাবেন না, আমরা শান্তিপ্রিয়, শান্তি নিয়েই থাকতে চাই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আপনাদের এই মাহফিলে যারা এসেছেন, আপনাদের বউ আছে কার কার? কারো বউ নাই? যাদের বউ আছে একটু হাত তোলেন। যাদের বউ আছে, লজ্জা নাই, বউ আছে হাত তোলেন। আচ্ছা হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেলরা, তারা একটু হাত তোলো। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই যুবক ভাইরা? Are you sure? Sure sure? হায়, আমি বিশ্বাস করি না। এটা মিথ্যা না সত্যি রে বাবুরা? আহা, আমার স্যার আছেন, আপনারা সবাই দেখছেন বাবারা। আমার প্রিয় হুজুর যিনি আমার আগে কথা বলছিলেন, ভাই আমার ঠিকই বলেছেন। আমি অলওয়েজ বলি, যুবকদের শীতকালে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে আমার যুবকদের শীত দূর হবে যুবক ভাইরা। তো আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, এই যে আপনারা বলেন নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, এই স্লোগান বাদ দিয়ে দেন। নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যুবকের অর্ধেক যৌবনটা এমনিতেই নষ্ট হয়ে যায়। তবে বাবাদের আসলে খুব বেশি একটা দোষ নাই, আমি বলবো it goes to the girls, বেশিরভাগ মেয়েদের দোষ এইটা যুবক ভাই। এরা আবার টাকা ছাড়া বিয়ে করতে চায় না যুবক ভাই। অনেক মেয়ে আমি নিজে দেখেছি, এরা টাকা পেলে মাথায় চুল আছে কিনা, সে টাকলা না চুলওয়ালা, they don't care. টাকাওয়ালা হইলে টাকলার সঙ্গে তারা বিয়ের পিঁড়িতে বসে যায়।
তবে তারা টাকা পায়, বাড়ি পায়, গাড়ি পায়, টাকলার সঙ্গে মনের যে আত্মকেন্দ্রিক সুখ তারা খুঁজে পায় না। যুবক ভাইরা, কোন মেয়ে যদি মনের সুখ পেতে চায়, আদর্শবান স্ত্রী হতে চায়, আদর্শবান মা হতে চায়, আদর্শবান সন্তান জন্ম দিতে চায়, টাকাওয়ালা নয়, নবীর আদর্শ আদর্শবান যুবককে বিয়ে করতে হবে। যুবক ভাইরা, আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ, এবং এই সূরাটা কোরআনুল কারীমের 94, 94তম সূরা, এবং এই সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে 8টা। বলেন সবাই কয়টা? না, আস্তে হয়ে গেল। বলেন সবাই কয়টা? এবং এই সূরার 8টা আয়াতকে আল্লাহ তাআলা মোট 3 ভাগে ভাগ করেছেন। বলেন সবাই কয় ভাগ? আমি কিন্তু ওয়াজে ঢুকে গেছি, যারা পুরস্কার পেতে চাও please pay your attention, try your best to concentrate on this speech, মনোযোগটা বাড়ায় দাও। আর একটা কথা আমি দুঃখের সাথে বলছি, দুঃখের সাথে বলছি, নীলফামারীতে আমি যত মাহফিল করেছি সর্বোচ্চ 50 মিনিট কিংবা 55 মিনিট ওয়াজের পরে আর করতে পারি নাই। পরিবেশ এতটা বিশৃঙ্খল, এতটা সেলফি, এতটা লোকের মারামারি, আমি ভালো করে ওয়াজ করতে পারি নাই। ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, আমার ঝামেলা হয়েছে। এবং কমিটির লোক লোকের ক্রাউড দেখে আমার কানে কানে বলছে, হুজুর আমাদের পক্ষে সামাল দেওয়া সম্ভব নয়, আপনি এখনই দোয়া করে দেন। তবে দেখেন এখন প্রায় 11:30 বেজে পার, আমি ওয়াজ করছি প্রায় 40 মিনিট, এখনো প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বী চুপচাপ আছে। এটাই প্রমাণ সবগুলো ভদ্র ঘরের সন্তান এইখানে বসে আছে। এবং আজকে 1 ঘন্টা ওয়াজ হবে না, এর বেশি হবে। আমার সবাই থাকবেন না ইনশাআল্লাহ? এই যে কমিটিরা বসে আছে, ওদেরকে বলেন আমার ফর্ম পূরণ করেছে, ফর্মে লেখা আছে আসিফ হুজুর 1 ঘন্টার বেশি ওয়াজ করে না। তবে আজকে যে পরিবেশ দেখতে পাচ্ছি মনে হচ্ছে 1.5 ঘন্টা পার হয়ে যাবে আজকে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আজ যে কোরআন থেকে আমরা তাফসীর পেশ করব, কোরআনে কোনো সন্দেহ আছে? আবার কথা আসতে বলে সন্দেহ আছে? কোনো ভুল আছে? তো বলেছিলাম 8টা আয়াতকে আল্লাহ তাআলা 3টা ভাগ করেছেন। প্রথম ভাগ about the mercy, blessing and bounties whatever Allah subhanahu wa ta'ala has given to his last messenger Muhammad sallallahu alaihi wasallam. প্রথম ভাগ হচ্ছে নিয়ামতের বর্ণনা, যে আল্লাহ তাআলা আমার প্রিয় নবীকে কি কি নিয়ামত দিয়েছেন। নাম্বার 1, নাম্বার 2 হচ্ছে কন্ডোলেন্স, কনসোলেশন। আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন সান্ত্বনা, স্বস্তির বাণী, 2 নাম্বার। অ্যান্ড ফাইনালি লাস্ট দুইটা আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন গাইডলাইন, ইনস্ট্রাকশন, দিক নির্দেশনা। বলেন তো সবাই, পেলাম আমরা মোট কয়টা? তিনটা ভাগ। আসুন আমরা প্রথম ভাগ থেকে শুরু করি। এই 8টা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা প্রথম 4টা আয়াতে তিনটা নিয়ামত উল্লেখ করেছেন। আমার কলিজার টুকরা নীলফামারীর ভাইয়ারা, বলেন সবাই কয়টা নিয়ামত উল্লেখ করেছেন? Three mercy and blessing Allah subhanahu wa ta'ala mentioned in this four ayah. চারটা আয়াতে তিনটা নিয়ামতের বর্ণনা। আমি আল্লাহর নামে শুরু করছি তাফসীর। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, O my prophet, did I not open your heart? নবী হে, আমি কি আপনার বক্ষদেশকে খুলে দেই নাই? আমি কি আপনার হৃদয়কে উন্মোচিত করি নাই? আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করি নাই? এই বক্ষদেশ খোলা, এর দ্বারা উদ্দেশ্য হতে পারে তিনটা। বলেন সবাই, তাফসিরের উদ্দেশ্য আসছে কয়টা? তিনটাকে আমি একটু কোরআনটা রেখে নম্র ভাষায় বোঝাবার ট্রাই করি, একদম ঠান্ডা মাথায়। এক নাম্বার ব্যাখ্যা, হৃদয় খোলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে বড় মনের মানুষ বানিয়েছি, আপনি ছোট মনের মানুষ নন। দেখেন আমাদের দেশে মারামারি কি জানেন? অমুকে হাত বাঁধে আল্লাহু আকবার, বুকের উপরে হাত বাঁধে, আর একজন দেয় আল্লাহু আকবার, নাভির নিচে হাত বাঁধে। যেই ভাই নাভির নিচে হাত বাঁধে সে হচ্ছে হানাফি, আবার যেই ভাই বুকের উপরে হাত বাঁধে সে হচ্ছে লামাজহাবি বা আহলে হাদিস, যাই বলেন না কেন। এখন যেই মসজিদে একজন ভাই তার হাত বাঁধে নাভির নিচে, ওই ভাই যেই ভাই বুকের উপর হাত বাঁধে তাকে দেখতেই পারে না। আবার যেই ভাই তার বুকের উপর হাত বাঁধে ওই ভাই তাকে দেখতে পারে না যেই ভাইটা নাভির নিচে হাত বাঁধে। কথা আসতে বললেন কেন? ঠিক কথা বলেন জোরে, ঠিক আছে কিনা? কেউ আছে ইমাম সাহেব বলছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পেছন থেকে ভাই বলছে আমিন জোরে, আরেক ভাই বলছে মনে মনে। তো যে ভাই বলছে জোরে জোরে আমিন, তাকে আবার সেই ভাই দেখতে পারে না যেই ভাই বলছে আস্তে আমিন। আর যেই ভাই বলছে জোরে করে আমিন, ওই ভাই দেখতে পারে না তাকে যেই ভাই আস্তে বলছে আমিন। মারামারির শেষ নাই, কিলাকিলির শেষ নাই। যদি বলে দিন কায়েমের আন্দোলন চাই, বলে জামাত ইসলাম লোক ভালো না।
যদি বলে বিনা খাওয়ায় বিনা টাকায় দাওয়াত দিব, তাবলীগের কাজ করি, লোকটা বেশি একটা ভালো না। যদি বলে সুন্নতের লেবাস পরবো, টুপি পরবো, পাগড়ি পরবো, কওমিয়ার লোক বেশি একটা স্মার্ট না। যদি বলে আমি বাংলাও বলবো, ইংরেজিও বলবো, আরবিও বলবো, উর্দুও বলবো, আমি খুবই স্মার্ট, লোকজন বলবে লোকটা বেশি একটা সুবিধার না, মাহফিলে এসে ওয়াজ করা বাদ দিয়ে ভাব নেয় বেশি। কথা আসতে বলেন কেন, জোরে বলেন, কথা ঠিক আছে কিনা? অমুকে জামাত ইসলাম, অমুকে হেফাজত, অমুকে চরমোনাই, অমুকে কওমিয়া, অমুকে আলিয়া। আরে মিয়া, আপনার প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় তাবলীগ নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় সারসিনা নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়। আপনার প্রথম পরিচয় আপনি মুসলমান ঘরের সন্তান। বোঝেন না কেন? কেন বোঝেন না? আপনি কেন বুঝতে চান না? আজকে তাবলীগ নিয়ে মারামারি, সাদপন্থী জুবায়েরপন্থী মারামারি, আর ভারতের মিডিয়া নিউজ করছে কি দেখেন, বাংলাদেশ জঙ্গিবাদ দিয়ে ভরপুর হয়ে গেছে। আমরা মুসলমানরা মারামারি করি আর কাফেররা আমাদেরকে দেখে মজা নেয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আপনি তাকান মিজানুর রহমান আজহারির দিকে, তাকান না একবার মানুষটার দিকে, একে সবাই ভালোবাসে, কোনো দলমত নাই। কারণ আজহারি সাহেব যখন কথা বলেন, উনি কোন দলকে কখনো ছোট করে কথা বলেছেন? আজহারির কোনো মাহফিল এমন নাই যে মাহফিল আমি আসিফ শুনি না, কোনো মাহফিল এরকম নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। কোন মাহফিলে আপনি কোনোদিন পাবেন না যে আজহারি কোনো দল কিংবা কোনো ব্যক্তিকে চুল পরিমাণ আঘাত করে কথা বলেছে। যুবক ভাইরা, this is Islam, এটাই ইসলাম। আপনার দিল রাখতে হবে বড়, ছোট্ট দিল যে রাখে সে যেই হোক না কেন, ছোট্ট মনের মানুষ দিয়ে ইসলামের কাজ হয় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, নবী হে, আমি আল্লাহ তাআলা আপনার হৃদয়কে কেমনে সিনাচাক করেছি, আমার কেউ এইটা দেখবেন না, আমার দিকে সবাই তাকান। এটা হচ্ছে গলা, এটার নাম কি? আওয়াজ নাই কেন? এটার নাম কি? এখান থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত, একদম নাভি পর্যন্ত নবীকে তিনবার সিনা চাক করা হয়েছে। এবং নবীর হৃদয়ে যত প্রকার দুনিয়ার প্রতি লালসা বা লোভ বা একটা আসক্তি, সমস্ত কিছুকে দূর করে দিয়ে নবীর এই হৃদয়টাকে ইমানের নূর দ্বারা নূরান্বিত করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার উদ্দেশ্য হচ্ছে নবীজির হৃদয়টাকে আল্লাহ তাআলা সিনা চাক করেছেন। তিন নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হৃদয় খোলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনার হৃদয় ইমানের শক্তি দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
নবীর হৃদয়ে এতটা ইমানের সাহস ছিল, নবী কাফেরদের সামনে দাঁড়িয়ে ইসলামের কথা বলতেন বীর পুরুষের মতো, কোন কাফেরকে নবীজি ভয় পেতেন না। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আচ্ছা দেখেন, 5ই আগস্টের পর থেকে আমরা, মানে আমাদের মতো হুজুররা যারা ফেসবুকে খুবই ভাইরাল, ইউটিউবে খুবই ভাইরাল, 5ই আগস্টের পরে আমরা বাঘের মতো কথা বলছি। টু বি অনেস্ট, তার আগে ছিলাম ভিজা মিনমিনে বেড়াল আমরা, সত্য। কিন্তু একটা কথা বলবো, আপনারা মুরব্বীরা এটা ভালো বুঝবেন আর যুবকরাও বুঝবেন, সেটা হচ্ছে দেখেন, আমরা তো কেবল হক কথা বলার ট্রাই করছি, আর সাইদি সাহেব তখন হক কথা বলেছেন যখন সেই মহিলা একদম স্বৈরাচার মহিলা, এইটা যখন সে ক্ষমতার মসনদে বসা, তখন সাইদি সাহেব ওপেন তার বিরুদ্ধে কথা বলেছে। আচ্ছা, আল্লামা মামুনুল হক সাহেব, নাম শুনছেন আপনারা সবাই? বাঘের বাচ্চা এটা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তখন থেকে কথা বলছে হক কথা। আপনি বলবেন হুজুর আপনার বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্য হচ্ছে এইটা, আপনার হৃদয়ে যখন ইমানের সাহস ঢুকে যাবে, কে কি বলবে, কে কি করবে, মারবে, জুলুম করবে, কাটবে, হত্যা করবে, গুম করবে, নো পরোয়া, don't care. আল্লাহর জমিনে হক কথা বললে বলবো, জীবন থাকলে থাকবে, না থাকলে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। আপনারা বলেন তো মুসলমানদের জাতির পিতার নাম কি? বঙ্গবন্ধু না তো? আমাদেরকে মুসলমান হিসেবে বলতে লজ্জা লাগে। এই বাংলাদেশে মুসলমানদের উপরে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছিল। আমরা স্পষ্ট ভাষায় আজকে বলছি, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।